আজকের recipe perfect drumstick. Hello everyone, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে খুবই মজার ড্রামস্টিকের রেসিপি নিয়ে চলে এসেছি। আমার রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। যখনই আমি কোনো রেসিপি দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। এই একদম রেস্টুরেন্ট স্টাইলের এই ড্রামস্টিকটা আমি কিভাবে তৈরি করে থাকি, তবে চলুন দেখে নেওয়া যাক। আমি চিকেনটাকে সিদ্ধ করে নিব। আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, দারচিনি 1 পিস, এলাচ একটা, কয়েকটা গোলমরিচ আর কয়েকটা লবঙ্গ দিয়ে এটাকে আমি দুইটা রান নিয়েছি আর দুইটা থান নিয়েছি চিকেনের। আপনারা ইচ্ছা করলে সব কয়টা রান দিয়েও করতে পারেন। আমি দুইটা রান আর দুইটা থান দিয়ে করছি। আর এক পিস এখন লেবুর রস দিয়ে দিব। আর পর্যাপ্ত যতটুকু প্রয়োজন ততটুকু লবণ দিয়ে এখন এটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর একদম এটাকে আমি ভালো করে 20 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। মুরগিগুলো কিন্তু খুবই সফট হয়েছে আর একদম খুলে গিয়েছে। এখন মুরগিগুলোকে উঠিয়ে আমি ঠান্ডা করে নিব। আর যেই পানিটা ছিল সেই পানিটা আপনারা চিকেন স্টু হিসেবেও ইউজ করতে পারেন, ওটাকে ছেঁকে স্যুপের সাথে আপনারা ব্যবহার করতে পারেন। আর এখন আমি যেই মুরগিগুলো সিদ্ধ করে রেখেছিলাম এটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন গোশগুলোকে ছাড়িয়ে নিব। আর যেই গোশ মানে হাড় যেগুলো থাকবে সে হাড়গুলো আমি ফেলবো না, রেখে দিব। এগুলোকে আমি পরে ইউজ করব। এখন আমি একদম চিকেনগুলো ছাড়ানোর পরে এটাকে ভালো করে চপ করে নিচ্ছি। একদম সুন্দর করে কিন্তু এইভাবে চপ করে নেবেন। আর এখন একটা আলু সিদ্ধ করে নিয়েছি, আলুটাকেও একদম ভালো করে ম্যাশ করে নিব। আমি বড় সাইজের একটা খালি আলু নিয়েছি। আর হচ্ছে পেঁয়াজ একদম ভালো করে চপ করে নিয়েছি। এখানে 4টা পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের। আর হচ্ছে এখানে জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, চিলি ফ্লেক্স দিচ্ছি হাফ চামচ, আর হচ্ছে সস, সয়া সস, যেটা সয়া সস আমি দিয়ে দিচ্ছি চায়ের চামচের 1 চামচ, ওয়েস্টার সসও দিব চায়ের চামচের 1 চামচ। অবশ্যই কিন্তু এই সস দুটো দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে সস দেওয়ার পরে গোলমরিচের গুঁড়া আমি একদম দিব হচ্ছে চায়ের চামচের হাফ চামচ। আর এখানে আপনারা ধনে পাতা, কাঁচামরিচ এগুলো ইউজ করতে পারেন। আমার ধনে পাতা ছিল না, এই কারণে আমি আর ধনে পাতা দিইনি। আর হচ্ছে এখানে উঁচু করে একদম কর্নফ্লাওয়ার দিলাম 1 চামচ। দেওয়ার পরে সম্পূর্ণটা সুন্দর করে মেখে নিতে হবে। আর এই ড্রামস্টিকটা খেতে যে কি মজা হয়, যে একবার যদি না করে খান তাহলে বুঝবেনই না কতটা মজা হয়। আর যেই হাড়গুলো ছিল সেই হাড়গুলো এখন আমি নিয়ে এটাকে যে আমি যে মাখিয়ে রেখেছিলাম যে চিকেনটাকে, এটাকে সুন্দর করে এখন হাড়ের সাথে আমি শেপ দিয়ে নিচ্ছি। আর কিভাবে শেপ দিচ্ছি এটা তো আপনারা রেসিপি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এরকম চেপে চেপে হাড়ের সাথে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুবই মানে একদম সিম্পল ব্যাপার, এটা সবাই করতে পারবে। আর এরকম একটু হাত দিয়ে এরকম চাপলেই সুন্দরভাবে হাড়ের সাথে একদম লেগে যাবে।
আর এইভাবে করে একে একে প্রত্যেকটা ড্রামস্টিক আমি তৈরি করে নিচ্ছি। আর এই ড্রামস্টিকটা কিন্তু আমরা মানে ছোট বড় সবাই পছন্দ করি। আর যারা আপনারা এখনও ড্রামস্টিকটা খাননি, আর তাহলে আমার এই রেসিপিটা দেখে সবাই তৈরি করে ফেলবেন আর তৈরি করে খেয়ে দেখবেন। আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার যদি করে খান আপনারা একদম খাবার সাথে সাথে জাস্ট ওয়াও বলতে একদম বাধ্য, এত মজা হয়। আর এই যে প্রত্যেকটা আমার বানানো হয়ে গেছে, অবশিষ্ট যতটুকু আছে এইটুক আমি একদম টিকিয়ার মতো সাইজ করে টিকিয়ার মতো ভেজে ফেলবো। এটাও কিন্তু খেতে মজা লাগে। সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন একটা ডিম ফেটে নিলাম আর একটু ব্রেড ক্রাম নিয়ে নিলাম। আর এখন আমি যে ড্রামস্টিকগুলো তৈরি করেছিলাম একদম ডিমে ভালো করে একদম চুবিয়ে নিয়ে এখন আমি ভালো করে ব্রেড ক্রামগুলো লাগিয়ে কোট করে নিব। একদম সুন্দর করে কোট করে নেবেন কিন্তু। আর রেসিপি দেখে তো বুঝতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। এক এক করে এইভাবে আমি ডিমে মিশ্রণটা দিয়ে তারপরে হচ্ছে ব্রেড ক্রামে দিয়ে প্রত্যেকটা ড্রামস্টিক কোট করে নিব। আর এরকম করে কিন্তু আপনারা ইচ্ছা করলে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন, যখন প্রয়োজন হবে এটা ভেজে নেবেন। আর আমি এখনই আপনাদের ভেজে এটা দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। ভিতরটা কিন্তু খুবই জুসি আর বাইরেটা কিন্তু ক্রিস্পি হবে। আর এরকম এক এক করে আমি দিয়ে এটাকে বাদামি হলেই ভেজে নিব। তাহলে হয়ে গেল আমার মজাদার ড্রামস্টিক। যে যেখান থেকে দেখলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।